যতই দেই তাদের খুশি করা যায় না, গৃহকর্মীর প্রসঙ্গে পরীমণির পাশে দাঁড়ালেন ন্যান্সি, ঢাকাই সিনেমার চিত্রনায়িকা। পরীমণির নামে গৃহকর্মীদের মারধরের অভিযোগে থানায় জিডি হয়েছে। জানা গেছে, এক বছরের কন্যা সন্তানকে খাবার খাওয়ানোকে কেন্দ্র করে গৃহকর্মীকে মারধর করেন পরীমণি। এ ঘটনায় পিঙ্কি আক্তার নামের ওই গৃহকর্মী ঢাকার ভাট্টা থানায় একটি সাধারণ ডায়েরি করেছেন। ঘটনাটি প্রকাশ্যে আসতেই সমালোচনার মুখে পড়েন এই নায়িকা। ফেসবুক লাইভে এসে আবেগঘন কথাও বলেন ভক্তদের উদ্দেশ্যে। এবার পরীমণির পাশে দাঁড়ালেন জনপ্রিয় গায়িকা ন্যান্সি। ফেসবুকে গৃহকর্মীদের প্রসঙ্গে এক দীর্ঘ স্ট্যাটাস দিয়েছেন ন্যান্সি। নিজেও বেশ কয়েকজন গৃহকর্মীর প্রতারণার শিকার হয়েছেন বলে জানিয়েছেন তিনি। সেই সঙ্গে পরীমণিকে নিয়ে সংবেদনশীল হওয়ার জন্য সাংবাদিকদের আহ্বান জানান এ গায়িকা। ন্যান্সি লিখেছেন, গৃহকর্মী নির্যাতিত হয় যেমন সত্যি, ঠিক তেমনই কিছু গৃহকর্মীর দ্বারা গৃহকর্ত্রীও কম সমস্যার মুখোমুখি হন না। আমার পুরো বাসায় সিসি ক্যামেরা আছে শুধুমাত্র গৃহকর্মীর মিথ্যা হয়রানি থেকে বাঁচার জন্য। নিজের অভিজ্ঞতা উল্লেখ করে কণ্ঠশিল্পী লিখেছেন, বছর দশক আগে আমার বাসার গৃহকর্মী বাসার দারোয়ানের সাথে পালিয়ে যায়। গৃহকর্মীর পরিবার তাদের মেয়ে গুম হয়েছে অভিযোগ তুলে মোটা টাকা দাবি করে। তা আমি সরাসরি পুলিশের শরণাপন্ন হই এবং তাদের আন্তরিক সহযোগিতায় ঘন্টা দুয়েকের মাথায় পলাতক গৃহকর্মী তার প্রেমিক সহ উদ্ধার হয়। পরে জানতে পারি আমাকে ভয় দেখিয়ে টাকা আদায়ের চেষ্টা পূর্ব পরিকল্পিত। এ ঘটনার পরই আমার বাসা কথা রেকর্ড হয় এমন সিসি ক্যামেরা সেট আপ করি। আরেকটি অভিজ্ঞতা শেয়ার করে ন্যান্সি লেখেন, দু বছর আগে আমার ছোট্ট মেয়েটাকে দেখাশোনার জন্য এজেন্সি থেকে একটা মেয়ে নিয়েছিলাম। সে তার বোনের সাথে মিলে আমার বিয়ের গহনা এবং জাতীয় চলচ্চিত্র পুরস্কারের স্বর্ণপদক চুরি করে। থানায় অভিযোগ দায়ের করার পর উল্টো গৃহকর্মীর আবার নামে নির্যাতনের অভিযোগ তোলার চেষ্টা করে। আমি সিসি ক্যামেরার দৌলতে হয়রানির হাত থেকে বেঁচে যাই। ন্যান্সি আরও লেখেন, বাসায় রান্নার লোক যে কত জ্বালিয়েছে তার হিসেব নেই। বেতনের বাইরে যতই দেই না কেন তাদের খুশি করা যায় না। মন চাইলে কাজে আসে, অন্যথায় আসে না। গত বছর ফেব্রুয়ারি মাসে পুরো বাসার বেশিরভাগ ফার্নিচার বদলায়। আগের সব আসবাবপত্র আমার বাসায় রান্নার মহিলা ট্রাক ভর্তি করে নিয়ে যায়। আমিও ভাবলাম এবার হয়তো সে আর কাজে ফাঁকি দিবে না। এত বড় উপকারের ফলাফল হিসেবে কি পেলাম জানেন? তার চাহিদা এখন আর হাজারের ঘরে রইল না, লাখের ঘরে চলে গেল। বিগত জুলাই মাসে বিরক্ত হয়ে তাদের বিদায় করে দিয়েছি। আসলে কিছুই করার নেই। বিশেষ করে কর্মজীবী মায়েদের সন্তানের জন্য হলেও অপরিচিত একজনের উপর ভরসা করতে হয়। প্রতিবার আশা করি এবার গৃহকর্মী পরিবার সদস্যর মতো হবে।
সেই আশা বেশিরভাগ সময় পূরণ হয় না। সবশেষে সংবাদকর্মীদের দায়িত্ব সচেতন হওয়ার আহ্বান জানিয়েছেন। সবকিছুতে বাণিজ্য দেখবেন না। নির্যাতিতার পরিচয় গৃহকর্মীও হতে পারে, আবার গৃহকর্ত্রীও হতে পারে। সত্যিকারের ভুক্তভোগীর পাশে দাঁড়ান।